রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ভোরের তারা, রাতের তারা আমাকে জানিয়ে।
ব্যক্তিগতভাবে কোনো চয়েস নেই।
না, একটা পছন্দের একটা গাড়ি।
হ্যাঁ, গুরু জেমসের গান আমি ভীষণ ভালোবাসি।
একটা কাপড় আছে, একটা কাপড় দিয়ে শোন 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 এই শোন, আমার একার উঠিস কেন?
তো যদি এরকম কোনো অনুরোধ থাকে তো সেটাও বলতে পারেন আপনি।
স্যার উঠিস না কেন?
আমার জগৎটা হলো ব্যান্ডের, আর এই ব্যান্ডকেই ভালোবাসি আমি সবসময় আর কি।
ভাই
তাই মানে জেমসের গান হলে একটু একটু ভালো হয় এই আর কি।
ধর,
ছোটোবেলা থেকেই দেখা যায় যে গুরু জেমসকে ফলো করতাম আর কি। হ্যাঁ, তো এই ফলো করতে করতে আর কি এই পর্যায়ে পৌঁছেছি।
অলরেডি একটা ইচ্ছা হচ্ছে গানটা চেঞ্জ করে দিই, আগের বার যেটা ছিল গাইতে পারলাম না।